তুই ঢাকা থেকে কোন দিন আসছু?
এই কাল পরশুর মধ্যে যাচ্ছি, যাবো কিছু সপ্তাহ গেলে চলে যাবো ঢাকা।
ও, আবার কোন দিন যাবো? ও,
এ তোমরা এদিকে রাও, তোমরা কি জানো আমাদের গ্রামে আজকে সাব্বির বস আছে না, সে দিনে অনলাইন থেকে অনেক টাকা কামাই করছে।
হ্যাঁ,
তোমরা কি করছো মোবাইল দিয়ে? হ্যাঁ,
কিভাবে কামাই করতেছে?
কিভাবে?
সে তো অনলাইন থেকে কি যেন কামাই করতেছে, অনেক দিনে অনেক টাকা পায়। আবার দেশে থেকে সাইকেল কিনছে, মোটরসাইকেল কিনছে, আবার দেখি যে তার জীবন ভালো চলতেছে, খুব ভাবে আছে।
তা চলো আমরা ওর কাছে যাই, চলো।
চলো।
চলো দেখি।
হ্যালো সাব্বির ভাই, আপনি নাকি অনলাইন থেকে অনেক টাকা কামাই করছেন, কিভাবে কি ভাই?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ ভাই, ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে মানে একটা সাইট আছে, এই সাইটটার নামটা পরে বলতেছি। তো ওই সাইটে যায় ডিপোজিট করবা, কিছু টাকা ডিপোজিট করে মানে অনেক টাকা পারবা, মানে 100% টাকা বাই করতে পারবা।
জি আচ্ছা, তাহলে বাড়িতে যা, আমি দেখি সাইটটা খুলবো না।
অনেক ভালো সাইট।
ভাই আপনি আমাকে সাইটটা খুলে দেন তো।
আচ্ছা দিমলাই এই সাইটে মানে খেলে আমি অনেক কিছু করতে পারছি, অনেক গাড়ি ঘর, গাড়ি বাড়ি মানে আমার সবই হয়েছে।
আচ্ছা ভাই,
তোমরা যদি এরকম মানে বাড়ি ঘর মানে গাড়ি ঘর মানে চাও তো আমার সাথে থাকবে, একটা অ্যাকাউন্ট করে দেবো, তো পরে তোমরা এরকম করতে পারবা।
আচ্ছা ভাই, আপনার সঙ্গে আমি পরে দেখা করছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই অ্যাকাউন্টটা খোলা যাবে
হ্যাঁ ভাই খোলা যাবে,
কিভাবে?
মোবাইল দাও। তোমাকে আগে ডিবি করা লাগবে বুঝছো? এখন তুমি কত টাকা ডিবি করবা?
হ্যাঁ, তো 500।
আচ্ছা ঠিক আছে, তো ডিবি করে দিছি, এখন তুমি খেলে মানে অনেক টাকা ইনকাম করতে পারবা, তুমি মানে লাখপতি হতে পারবা।
হুম। ও, এটা কিভাবে ভাই?
এখানে মানে গ্যারান্টি নাই এমন। এইভাবে এইভাবে খেলবা,
আমার তো দেখে দাও ভাই, আমি তো বুঝি না, না দেখে দিলে তো বুঝতে পারবো না।
মানে এইভাবে এরকম অনেকগুলো গেম আছে, গেমস মধ্যে তোমার মানে যেটা পছন্দ হইব ওইটাই খেললেই ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ। ও, তা একটু বুঝে, মানে যে কোনো গেম খেলা যাবে।
মানে অনেক গেম আছে, এখন তোমার নিজের ইচ্ছা, যেটা ভালো লাগবে ওইটাই খেলবে। হ্যাঁ, যেটা মানে ভালো লাগবে ওইটাই খেলতে পারবা।
ও ও বুঝছি।
তো আশা করি বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি, এখন আমি যাই খেলাই। ইস মারছি রে, টেয়া মারছি। ইস মেলাগুলো টেয়া মারছি রে।
এ কত বলেন?
10,000।
খালি মাত্র ভাই এত খুশি?
হ্যাঁ, তা কি করবি, এগুলো আবার অনেক
এ তো আমরা দেখি না দা।
না দেখলে ভাই আমার দেখা লাগবে আমার টাকা।
কিরে, তোর তো অনেক ভাবো যে চশমা করতে পারিস কে?
ভাই আমি অনলাইনে টাকা কামাই করি ভাই।
ও, তা আমার ওই শিখাস।
ভাই আর সমস্যা নাই, আসো।
ইস, টাকা কমান হিট যাচ্ছে, বন্ধু আছে ফোন দেওয়া লাগবে, দেখি বন্ধুরা কই আছে। বন্ধু
হ্যাঁ বন্ধু বলো, কি সমস্যা?
আমার টাকা হিট যাচ্ছে বুঝছো, টাকা লাগতো,
ও কত লাগবে বলো?
টাকা তাও 2 লাখ লাগতো।
কত?
2 লাখ।
ও না, আমি ভাই এখন দিতে পারবো না, সরি।
ভাই একটু দেখেন দিতে পারেন নাকি?
না না ভাই বন্ধু, আমি এখন দিতে পারবো না, আপনি অন্য কারো কাছে।
ভাই খুব বিপদের মধ্যে আছি, পরে দিতাম।
না না, আমি এখন একটাও দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
আচ্ছা হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু বলো।
একটু টাকা লাগতো 10,000।
ভাই আমার কাছে তো কোনো টাকা মেকা নাই ভাই, টাকা আছে খালি 100 টাকা ভাই, একটাতে কিছু হবে না ভাই।
ভাই দেখো একটু বাড়ির থেকে যদি দিতে পারেন খুব উপকার হতো।
না ভাই আমার কাছে কোনো টাকা মেকা নাই ভাই, আমি এখন কাউকে টাকা হাওলা দিতে পারবো না ভাই, 100 টাকা।
ভাই আমি পরে দেবো, সমস্যা নাই ভাই, দেখেন একটু ভাই চেষ্টা করে।
না ভাই চেষ্টা করে হবে না ভাই, টাকা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যালো ভাই, কই আছো এখন?
হ্যাঁ ভাই, এই যে বাজারে আছি।
আমার গাড়িটা বন্ধ করতাম, নেবেন?
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আসো, আমি এখানে আছি।
আচ্ছা দেখা করতেছি।
আচ্ছা ঠিক আছে। ভাই ফোন দিছিলাম তো।
হ্যাঁ ভাই।
এই গাড়ি বন্ধ তো
ভাই কত রাখবা?
এই 50,000 দেন।
তাহলে অনলাইনে পেমেন্ট করে দিচ্ছি,
ও কখন সময় লাগবে? কতক্ষণ?
সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে। ধরো ভাই স্যার।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই টাকা গেছে।
হ্যাঁ ভাই আছে, 50,000 টাকা আছে ভাই। আচ্ছা এখন সমস্যা নাই, গাড়ি নিয়ে কেন এখন কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ইস, গাড়ি থোয়ার টাকাগুলো সব চলে গেল, কি করবো এখন? ও ইস, কি করবো, আর কোনোদিন খেলাধুলা করবো না, আজ থেকে ভালো হয়ে যাবো।
এ তোমরা জানো ওই যে আমাদের যে সাব্বির ছিল, আগামী তো শুনলাম ও অনলাইন থেকে খুব ইনকাম করতেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো খুব ইনকাম করেছে।
গাড়ি কিনলো।
এ ভাই আশিক ভাই, আশিক ভাই শোনেন ভাই, শোনেন
হ্যাঁ ভাই কি আছে ভাই, কিছু বলবেন নাকি?
ভাই তোমারও তো অবস্থা দেখলাম কয়দিন আগে সাব্বিরের মতন, তুমিও তো দেখলাম ভালোই গাড়ি কিনতেছো, টাকা উড়াচ্ছ, মোবাইল কিনতেছো, কি আছে শরীরের অবস্থা কেন? গাড়ি কোথায়?
ভাই গাড়ি ভাই বন্ধ করছি ভাই, ওই যে গেম খেলার জন্য।
কেন অনলাইনে জুয়াতে?
হ্যাঁ অনলাইন থেকে।
তারপর
তারপরে খেলতে খেলতে টাকা টুকা হেরে গেল, গাড়ি বন্ধ খেয়েছিলাম, বাড়ি ঘর বেচে ফেলে দিলাম।
এগুলো কথা মানে সব শেষ করে ফেলাছো।
হ্যাঁ সব শেষ করে ফেলে দিলাম।
এই অনলাইন জুয়াতে কেউ কি কখনো লাভবান হয়েছে?
হয় থাকে যায় দুটোই,
কিন্তু তোমার মতো তো সবাই ফকির হয়ে যাচ্ছে।
সেটা তো দেখতেছেন।
যাই হোক, যা হারছো হারছো, এটা সবুর করে নাও, নেক্সট টাইম আর এগুলোতে খেলো না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আর তুমি কার থেকে শিখছো?
হ্যাঁ হ্যাঁ সাব্বির ভাই থেকে।
সাব্বির থেকে না? সাব্বিরও কিন্তু ফকির হয়ে গেছে জানো। এই যে সাব্বিরকে এখানে দেখলাম, এই ক্যামেরা এতে করো তো ভাইয়া, দেখি দেখি দেখি, এটা সাব্বির না?
হ্যাঁ
এ সাব্বির ভাইয়া কামেয়ার, কি খবর, তুমি কি নেশায় আছো?
ভাই কে আপনি ভাইয়া?
আরে বাবা, জুয়াতে তো খেলে টাকা পয়সা হেরছো, এখন ফকিরে নেশা তো গেছো। যাক, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হতে টাকা পয়সা লাগে না, দেখছো?
হ্যাঁ হ্যাঁ
শিক্ষা নাও, এই যে আশিক, এতে শিক্ষা নাও, নেক্সট টাইম কখনো খেলবা না, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, আজ থেকে আমি খেলবো না ভাই।
আচ্ছা যাও যাও।
সরি ভাই, ভুল হয়েছে।
এরকম অনলাইন সাইটে অনেক প্রকার জুয়া সাইট আছে, যেখান থেকে অন্তত কেউ লাভ হতে পারে নাই, সবাই লসের দিকে গেছে। অতএব আমরা এই ভিডিও থেকে শিক্ষামূলক হলেও একটু হলেও শিখতে পারছি যে অনলাইন থেকে কখনো জুয়া থেকে কখনো ইনকাম করা সম্ভব নয়। তাই কখনো অনলাইনে জুয়ার ফাঁদে পা দিবেন না এবং নিজেকে ধ্বংস করবেন না। নিজের রোজগার করুন, পরিশ্রম করুন, ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু করতে পারবেন। কখনো এক ধাপে বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করবেন না। এই ভিডিওর মাধ্যমে যেটুকু দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। কখনো জুয়ার ফাঁদে যাবেন না ইনশাল্লাহ। আপনাদের কাছে আশা করি কখনো জুয়াতে যাবেন না, হ্যাঁ, কখনো এগুলো ফাঁদে পা দিবেন না। তো ভালো থাকবেন সবাই। আমরা নতুন হিসেবে একটা ভিডিও তৈরি করছি, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আগামীতে আমরা আরো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।